আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ইসলামী ও সমমনা দলগুলোর জোটবদ্ধ নির্বাচন অনিশ্চিত হয়ে পড়েছে। নির্বাচন কমিশনের নতুন বিধান অনুযায়ী প্রতিটি দলকেই নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। এ সিদ্ধান্তের ফলে যৌথভাবে নির্বাচনে অংশ নেওয়ার পথে বড় বাধা তৈরি হয়েছে। যদিও ইসলামী ভোট একত্রে রাখার উদ্দেশ্যে আসন সমঝোতার ভিত্তিতে কিছু সমন্বয় হতে পারে বলে দলীয় সূত্রে জানা গেছে। সম্প্রতি সিলেটে এক সভায় জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট জানিয়েছেন, জামায়াত কোনো নির্বাচনী জোট করছে না। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, দেশপ্রেমিক ও গণতান্ত্রিক শক্তির সঙ্গে নির্বাচনী সমঝোতা হতে পারে। তার বক্তব্যে ইঙ্গিত মেলে, জামায়াত ঘোষিত প্রার্থী তালিকায় পরিবর্তনও আসতে পারে। অন্যদিকে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামী ও সমমনা দলগুলোর জোটবদ্ধ নির্বাচনের চেষ্টা চলছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত তফসিল ঘোষণার পর আসতে পারে। দলীয় একাধিক সূত্র বলছে, জোট না হলেও আসনভিত্তিক সমঝোতার ভিত্তিতে নির্বাচনে অংশ নেওয়া হতে পারে। এদিকে বিএনপির সঙ্গে যোগাযোগ রক্ষা করছে ইসলামী ঐক্যজোট, নেজামে ইসলাম পার্টি, জমিয়তে উলামায়ে ইসলাম সহ কয়েকটি অনিবন্ধিত দল। এসব দলের ১২ জন নেতাকে বিএনপি জোটের প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে বলে জানা গেছে। ৫ আগস্টের পর থেকে ইসলামী ভোট এক বাক্সে আনার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছেন পীর চরমোনাই ও জামায়াত আমির শফিকুর রহমান। তবে ইসির বিধিনিষেধ ও রাজনৈতিক বিভাজনের কারণে ইসলামী জোটের ভবিষ্যৎ ধোঁয়াশায় রয়ে গেছে।